সর্বদাই মানুষের সাথে, মানুষের পাশে TA news.
এই যে পতাকাটা আপনারা দেখুন, এই পতাকাগুলো আমরা ব্যবহার করলে আমরা পাকিস্তানি হয়ে যাই। এটা ইসলামিক পতাকা, এটা কোনো দেশের পতাকা না। আপনারা দেখুন, এটা ইসলামিক পতাকা, এটা কোনো দেশের পতাকা না, এটা আমার ইসলামের পতাকা। আজকে আপনারা এই পতাকাকে কেন্দ্র করে আপনারা আমার দেশে আপনারা অশান্তি ছড়িয়ে বেড়াচ্ছেন, আজকে মুসলিম সমাজকে পাকিস্তানি বানাচ্ছেন। আজকে দেখছি আমার রাজ্যের মানুষ, তারা যখন তারা কেউ মুম্বাই আছেন, কেউ গুজরাটে আছেন, পরিযায়ী শ্রমিকরা তারা বাইরে আছেন, তাদের উপরে বাংলায় কথা বলে বলে তাদেরকে বাংলাদেশে বলে মারধর করা হচ্ছে, পিটানো হচ্ছে। আজকে বিভিন্ন রাজ্য থেকে তাদেরকে অ্যারেস্ট করে বাংলাদেশে পুশ করা হচ্ছে। কেন আজকে? তাহলে আমরা তো বলবো, যারা আমার দেশে হিন্দিতে কথা বলে, যারা উর্দুতে কথা বলে, তাহলে তারাও পাকিস্তানি। আমরা বলি। তাহলে আজ থেকে আমি বলছি, আমার রাজ্যে আমার দেশে যারা উর্দুতে কথা বলবে তারা পাকিস্তানি। আমি বলবো হ্যাঁ হ্যাঁ, আপনারা পাকিস্তানি, আমরা এ দেশের নাগরিক, আমরা বাংলার নাগরিক, আমরা বাংলায় কথা বলছি। আপনারা পাকিস্তানের নাগরিক, আপনাদের স্থান পাকিস্তান। আপনাদেরকে আগামী দিনে বাংলার জনগণ, বাংলার মানুষ লেতোতে লেতোতে তাড়াতে তাড়াতে পাকিস্তানে পাঠাবে, তৈরি হন। এটা আমার ইসলামের পতাকা। আজকে মুসলিম সমাজকে পাকিস্তানি বানাচ্ছেন। আরে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ পাকের নামে নারা দিলে আমরা পাকিস্তান হয়ে যাই। আর তোমরা জয় শ্রীরাম বলছো, তোমরা বিভিন্ন রকম ভাবে মুসলমানদের ওপরে নির্যাতন চালাচ্ছ, তাহলে তোমরা দেশদ্রোহী না? তাহলে আজ থেকে আমি বলছি, আমার রাজ্যে আমার দেশে যারা উর্দুতে কথা বলবে তারা পাকিস্তানি। চোর সাজিয়ে মারতে মারতে তাকে শহীদ করে দিয়েছে। বলছে আমি মুসলমান, আমি কোনোদিন রামের স্লোগান দিতে পারবো না, জয় শ্রীরাম বলতে পারবো না। সঙ্গে সঙ্গে তাদের হাত থেকে, আপনার পকেট থেকে আপনার ছোড়া বার করে সেই মানুষটার পাঁজরে ফুটিয়ে দেয়, ঘাড়ে ফুটিয়ে দেয়। আজকে আপনারা বলুন, আর কত অত্যাচার করবেন? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান আছে, আমরা মুসলমান খাতরায় আছে, আমার এই ভারতবর্ষের ইসলাম খাতরায় আছে। কত বুকে পাথর বেঁধে রাখবো, আর কত সহ্য করব? সহ্য করে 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 আমাদের বুকটা এবারে বাস্ট করার মতো হয়ে আসছে। আজকে বিগত দিন ধরে আমরা বারংবার দেখে আসছি, বিশেষ করে এই বিজেপি সরকার যে থেকে আমার দেশে ভারতের মসনাদে বসেছে, তারপর থেকে একের পর এক, একের পর এক হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করে আজকে আমার দেশে, আমার বিভিন্ন রাজ্য, আমার দেশের রাজ্যে, বিশেষ করে আমার রাজ্যে হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাগুলোকে আজকে এ ব্যাটারা ধ্বংস করে বেড়াচ্ছে।
আজকে বিগত দিন ধরে আমরা দেখে আসছি একের পর এক তারা নিজেরা মুসলমানদের ডুপ্লিকেট নাম ব্যবহার করে মুসলিম সমাজটাকে কলঙ্ক করার জন্য বিভিন্ন রকমভাবে পরিকল্পনা করছে। এই কদিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন, মুম্বাই শহরটাকে ধ্বংস করার জন্য, মুম্বাই জমিনটাকে শেষ করার জন্য আজকে মিডিয়া খুব হাইলাইট করে বেড়াচ্ছে যে 400 কেজি RDX নিয়ে পাকিস্তান থেকে জঙ্গিরা ঢুকেছে এবং সেখানে জঙ্গিদের নাম কি প্রকাশ করছে, একজনের নাম প্রকাশ করছে ফিরোজ নাম দিয়ে, ফিরোজ নাম দিয়ে ঘোষণা করছে যে আমি আপনার লস্করে জঙ্গির সঙ্গে আমরা যুক্ত আছি, আমরা মুম্বাইকে ধ্বংস করে ফেলবো, মুম্বাইকে শেষ করে ফেলবো, 1 কোটি মানুষকে আমরা মেরে ফেলবো। কিন্তু পরক্ষণে গোয়েন্দা সূত্রের খবর এবং সেখানকার মুম্বাইয়ের প্রশাসনের খবর, তারা ওই ফিরোজ রহমানের আসল নামটা পেয়েছে কি, তার নাম হচ্ছে অশনি, অশনি তার নাম। তাহলে আপনারা বলেন, একের পর এক তারা ভেষ ধরে মুসলিম সমাজটাকে শেষ করার চক্রান্ত করছে। এই তো কদিন আগে আমরা দেখলাম আপনার ক্যানিং তালদিতে আমার একজন জাত ভাই, আমার একজন মুসলমান ভাই কি অন্যায় করেছে, তাকে নাহক করে চোর সাজিয়ে মারতে মারতে তাকে শহীদ করে দিয়েছে। শুধু তাই নয়, গতকালকের কথা বলছি, পুনিশোলের এক ম্যাক্সিমাম মানুষ বিভিন্ন রাজ্যে ছড়িয়ে থাকে, বিভিন্ন আমার দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে থাকে, তারা ফেরি করে খায়, অসহায় মানুষ, তারা বিভিন্ন জেলায় বিভিন্ন রাজ্যে তারা মাটি খোঁড়ে, কুয়া খনন করে বেড়ায় এবং খাজুরের রস তারা বাহির করে গুড় ফুটিয়ে গুড় তৈরি করে বিক্রি করে। আজকে সেই পুনিশোলের মানুষ যখন গতকালকে তারা ফেরি করতে গিয়েছিল, ফেরি করে বাড়ি ফিরছিল, এক দল নানাকে 3 থেকে 4 জন এই বিজেপির 5-8টা কুত্তাগুলো তাদেরকে আটকিয়ে বলছে 200 টাকা দে, 200 টাকা দে। দিন আনা দিন খাওয়া, মাথার ঘাম পায়ে ফেলে এই কাঠ ফাটা রোদে তারা ইনকাম করে নিয়ে আসছে, মানুষের দৌড়ে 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 ঘুরে ফেরি করে নিয়ে তারা আসছে, তাদের কিছু অন্ন পেয়েছে, 100-150 টাকা তারা লাভ করে তারা ছেলে মেয়েদের মুখে অন্ন তুলে দেবে। আজকে সেই লোকগুলোকে এই বিজেপির পাঁচাটা দালালগুলো, বিজেপির পাতাখোরগুলো তাদেরকে আটকে বলছে 200 টাকা দে, তারা গরিব মানুষ দিতে পারেনি বলে সঙ্গে সঙ্গে তাদের কলারটা ধরে বলছে তুই রামের স্লোগানটা দে, রামের স্লোগান দে। তখন সে ব্যক্তি বলছে আমি মুসলমান, আমি কোনোদিন রামের স্লোগান দিতে পারবো না, জয় শ্রীরাম বলতে পারবো না। সঙ্গে সঙ্গে তাদের হাত থেকে, আপনার পকেট থেকে আপনার ছোড়া বার করে সেই মানুষটার পাঁজরে ফুটিয়ে দেয়, ঘাড়ে ফুটিয়ে দেয়। আজকে আপনারা বলুন আর কত অত্যাচার করবেন? অস্ত্র নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। আজকে আপনারা বলছেন মুসলমান হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দু খাতরে মে নেই, খাতরায় আছে আমরা মুসলমান, খাতরায় আছে আমার এই ভারতবর্ষের ইসলাম খাতরায় আছে, আমরা মুসলমান খাতরায় আছে। এই তো কদিন আগে ওই বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমার পীর পরিবারের একজন সন্তান পীরজাদা জুনায়েদ সিদ্দিকী জলসায় যাচ্ছিলেন সীতাপুরে, সেখানে একটা জায়গায় এক দল কমিটি ভাইরা ভাইকে রিসিভ করার জন্য এই ইসলামিক পতাকা নিয়ে এসছে। আপনারা দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, নবী দিবসের পতাকা, ইসলামিক পতাকা তারা নিয়ে আসছে। আজকে তাদেরকে বলা হচ্ছে যে পাকিস্তান থেকে তোমরা এসছো, পাকিস্তানের পতাকা তোমরা নিয়ে এসছো। আজকে আপনারা বলুন, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা নারায় তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ পাকের নামে নারা দিলে আমরা পাকিস্তান হয়ে যাই। আর তোমরা জয় শ্রীরাম বলছো, তোমরা বিভিন্ন রকম ভাবে মুসলমানদের ওপরে নির্যাতন চালাচ্ছ, তাহলে তোমরা দেশদ্রোহী না? আজকে আমরা এই ইসলামিক পতাকা, এই যে পতাকাটা আপনারা দেখুন, এই পতাকাগুলো আমরা ব্যবহার করলে আমরা পাকিস্তানি হয়ে যাই। এটা ইসলামিক পতাকা, এটা কোনো দেশের পতাকা না। আপনারা দেখুন, এটা ইসলামিক পতাকা, এটা কোনো দেশের পতাকা না, এটা আমার ইসলামের পতাকা। আজকে আপনারা এই পতাকাকে কেন্দ্র করে আপনারা আমার দেশে আপনারা অশান্তি ছড়িয়ে বেড়াচ্ছেন, আজকে মুসলিম সমাজকে পাকিস্তানি বানাচ্ছেন। আজকে দেখছি আমার রাজ্যের মানুষ, তারা যখন তারা কেউ মুম্বাই আছেন, কেউ গুজরাটে আছেন, পরিযায়ী শ্রমিকরা তারা বাইরে আছেন, তাদের উপরে বাংলায় কথা বলে বলে তাদেরকে বাংলাদেশে বলে মারধর করা হচ্ছে, পিটানো হচ্ছে। আজকে বিভিন্ন রাজ্য থেকে তাদেরকে অ্যারেস্ট করে বাংলাদেশে পুশ করা হচ্ছে। কেন আজকে? তাহলে আমরা তো বলবো, যারা আমার দেশে হিন্দিতে কথা বলে, যারা উর্দুতে কথা বলে, তাহলে তারাও পাকিস্তানি। আমরা বলি। তাহলে আজ থেকে আমি বলছি, আমার রাজ্যে আমার দেশে যারা উর্দুতে কথা বলবে তারা পাকিস্তানি। আমি বলবো হ্যাঁ হ্যাঁ, আপনারা পাকিস্তানি, আমরা এ দেশের নাগরিক, আমরা বাংলার নাগরিক, আমরা বাংলায় কথা বলছি। আপনারা পাকিস্তানের নাগরিক, আপনাদের স্থান পাকিস্তান। আপনাদেরকে আগামী দিনে বাংলার জনগণ, বাংলার মানুষ লেতোতে লেতোতে, তাড়াতে তাড়াতে পাকিস্তানে পাঠাবে। তৈরি হন।
সর্বদাই মানুষের সাথে মানুষের পাশে TA news. আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করুন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন সাথে সাথে সব খবর পেয়ে যান। এছাড়াও আমাদের ফেসবুক পেজটিও শেয়ার, লাইক ও কমেন্ট করুন।